সৌদি মেডিকেলে কি কি টেস্ট করে? এই টেস্টে সাধারণত শারীরিক শক্তি, এক্স রে, রক্ত পরীক্ষা করা হয়। এসব পরীক্ষার মাধ্যমে এইচআইভি, যক্ষ্মা, ম্যালেরিয়া, জন্ডিস, চর্ম ও যৌন ইত্যাদি অনেকগুলো রোগ চেক করা হয়। মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী পরীক্ষাও করা হয়ে থাকে। মেডিকেল টেস্ট করার পূর্বে করণীয়: সাধারণ অসুখে বিসুখে যেন মেডিকেল আনফিট না আসে এজন্য কিছু সতর্কতা অবলম্বন করবেন। ওয়াফিদ টেস্টের পূর্বেই যে কোনো মেডিকেল সেন্টার থেকে একবার শারীরিক চেক আপ করিয়ে নেবেন। এগুলোর রিপোর্ট একদিনেই দিয়ে দেয়। কোনো সমস্যা থাকলে সে অনুযায়ী ডাক্তার দেখিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। এই টেস্ট ওয়াফিদ অনুমোদিত মেডিকেলগুলোতে করাতে পারলে সবচেয়ে ভালো। তাহলে মূল রিপোর্টে আনফিট আসলে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে আপনার কোনো সমস্যা নেই। সাধারণ জ্বর কাশি থাকলেও মেডিকেল দিতে যাবেন না, সুস্থ হওয়ার পর তবেই টেস্ট দিতে যাবেন। অন্যথায় মেডিকেল আনফিট চলে আসলে আপনাকেই অনেক বেশি সাফার করতে হবে। যারা ধূমপান করেন তারা দুই সপ্তাহ আগে থেকেই ধূমপান বন্ধ রাখবেন। মেডিকেল টেস্ট যেদিন করবেন, দূর থেকে আসলে আসার পর মেডিকেল টেস্ট করার পূর্বে অবশ্যই কিছু সময় বিশ্রাম নিয়ে নেবেন, তা না হলে রক্তচাপ বেড়ে যেতে পারে। এ সময় ডাবের পানি বা হালকা খাবার খেয়ে নিতে পারেন।